যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন, তো ইন্টারভিউতে কিছু কমন প্রশ্ন উত্তর নিয়ে আমি আজকে এই ভিডিওতে কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনাদের ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি যে প্রশ্ন উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করবো, এগুলো আপনাকে ইন্টারভিউতে প্রশ্ন করবেই। যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন, চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, চাকরি হবে হান্ড্রেড পারসেন্ট। তো আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আপনারা অনেকেই জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি ভিডিওগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। এখন যে আমি ইন্টারভিউ প্রশ্ন উত্তরগুলো শেয়ার করব অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে শুনতে হবে। যেমন গার্মেন্টস শব্দের অর্থ কী? গার্মেন্টস শব্দের অর্থ হচ্ছে পোশাক। কোয়ালিটি শব্দের অর্থ কি? গুণগত মান। তো ডিফেক্ট কত প্রকার? ডিফেক্ট তিন প্রকার। কি কি? Major, minor, critical. তো মাইনর ডিফেক্ট কাকে বলে, মেজর ডিফেক্ট কাকে বলে এবং ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে, এটা আমি ভিডিও শেষে বলতেছি। আপনি যদি এসএসসি পাস করে থাকেন আপনাকে জিজ্ঞেস করবে এসএসসির পূর্ণরূপ কি। এসএসসির পূর্ণরূপ হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। তো আপনাকে গ্রুপ বানান করতে বলবে, তো আপনাকে গার্মেন্টস বানান করতে বলবে, রিজেক্ট বানান করতে বলবে। তো এগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। তো আপনাকে আরও জিজ্ঞেস করবে যে এটা গার্মেন্টসের কয়টা জোন থাকে। একটা গার্মেন্টসের A zone, B zone, C zone, একটা গার্মেন্টসের তিনটা জোন থাকে। তো একটা বেসিক টি শার্টের প্রসেস নাম জিজ্ঞেস করবে আপনাকে, একটি বেসিক টি শার্টের কতগুলো প্রসেস থাকে এবং কি কি নাম অবশ্যই আপনাকে বলতে হবে। Shoulder, neck, sleeve, sleeve opening, side seam, body hem. তো দশটা প্রসেস একটা বেসিক টি শার্টের হয়ে থাকে। তো এটা নিয়ে আমার শর্ট ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো আপনাকে আরও জিজ্ঞেস করবে যে এসপিআই এর পূর্ণরূপ কি। এসপিআই এর পূর্ণরূপ হচ্ছে স্টিচ পার ইঞ্চি। একিউএল এর পূর্ণরূপ কি? Acceptable quality level. D H U এর সূত্র কি? ডিএইচইউ এর সূত্র হচ্ছে total defect into hundred divided by total check quantity.
তো ডিওএস এর পূর্ণরূপ হচ্ছে ডিফেক্ট পার হান্ড্রেড ইউনিট। আপনাকে ইন্টারভিউতে আরও প্রশ্ন করবে, পাঁচটি মাইনর ডিফেক্টের নাম বলুন, পাঁচটি মেজর ডিফেক্টের নাম বলুন, পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম বলুন। লেভেল কত প্রকার? লেভেল প্রধানত দুই প্রকার, মেইন লেভেল, সাব লেভেল। পাঁচটি মাইনর ডিফেক্টের নাম, পাঁচটি মেজর ডিফেক্টের নাম, পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম। তো এটা নিয়ে একটা শর্ট ভিডিও করা আছে আমার, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। তো যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো প্রত্যেক ভিডিওতে আমি আপনাদের যে মেসেজটা দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো garments quality interview প্রশ্ন উত্তর নিয়ে আমার শর্ট ভিডিও অনেক আছে, তো অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। আপনি যদি সুইং কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে ইন্টারভিউ দিয়ে থাকেন তাহলে আপনাকে জিজ্ঞেস করবে বেসিক টি শার্ট কত পিস চেক করতে পারবেন শর্ট স্লিভ। তো আপনি প্রতি উত্তরে বলবেন একশো বিশ পিস। তো আপনি হুডি জ্যাকেট কত পিস চেক করতে পারবেন, আপনি বলবেন আশি পিস, শর্ট প্যান্ট একশো বিশ পিস, লং প্যান্ট আশি পিস, ট্যান টপ একশো পঞ্চাশ পিস। তো অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে কোন আইটেমটা কত পিস চেক করবেন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে কোন আইটেম কত পিস চেক করতে হবে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি এবং যদি কোনো ফ্যাক্টরিতে নিয়োগ থাকে সেই আপডেটটাও আপনাদের জানিয়ে দেব। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।